আজকে বিশ্বকর্মা পূজা, সকাল সকাল কিন্তু আমি চান করে নিয়েছি। ঠাকুরমশাই বলেছে আটটার মধ্যে আসবে, তাই তাড়াতাড়ি চান করে আমি এখানে পুজোর জন্য পুজোর সব কিছু জোগাড় করতে আরম্ভ করে দিয়েছি দেখুন। আর এখানে আমি ফল কাটা শুরু করে দিয়েছি। আর এদিকে আরেকটা থালার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি, নারকেল, কলা, বাতাসা, লাড্ডু, পেড়া সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এদিকে পুজো সাজাতে সাজাতে ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে। ঠাকুরমশাই দেখুন পুজো করতে বসে গেছে। আর এখানে দাদা তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলে নিচ্ছে। আর বাড়ির বাইরে সব গাড়িগুলো কিন্তু ধুয়ে দাঁড় করে রাখা হয়েছে দেখুন। আর সব গাড়ি সকালে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর ছেলেগুলো নিজেদের সাইকেলও ধুয়ে দাঁড় করে রেখেছে দেখুন।
আর আজকে মা সকাল সকাল পায়েস বানিয়েছে, কারণ আপনাদের দাদা ভাইয়ের জন্মদিন দুদিন আগেই ছিল, কিন্তু আমাদের পান্তা ভাত ছিল, তার জন্য বানানো হয়নি, তাই আজকে পায়েস বানিয়েছে।
আর এদিকে আমরা তিন যা বসে গেছি দেখুন পুজো দেখতে। আর এদিকে মা বসে আছে ধাড়ির মধ্যে। আর পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবারে গাড়ি পুজো করা হবে, তার জন্য ঠাকুরমশাই দেখুন গাড়ির মধ্যে সিঁদুর দিচ্ছে, সব গাড়ির মধ্যে সিঁদুর দিয়ে দেবে আর ফুল পুষ্প দিয়ে দেবে।
আর একে একে এদিকে ঠাকুরমশাই সব গাড়িতে সিঁদুর দিয়ে পুজো করে নিচ্ছে। আর সব গাড়ির পুজো করা হয়ে গেল। এদিকে দাদা টেম্পুটা স্টার্ট করে নিল। সব গাড়িগুলোই পূজা করার পরে অল্প করে স্টার্ট করে নিল। আর এদিকে ফুল পুষ্প গাড়ির মধ্যে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে দিচ্ছে। আর প্রত্যেকটা গাড়িতে একইভাবে বেঁধে দেবে। আর আজকে বিশ্বকর্মা পূজা কমপ্লিট। আর এদিকে ছেলেগুলোর হাতে ঠাকুরমশাই সুতো বেঁধে দিচ্ছে। আর আজকের ভিডিও এই অবধি। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কেমন না।